আসেন আমার কন্ট্রাক্টর সাহেব, আসেন এদিকে আসেন। এই কন্ট্রাক্টরকে চিনে নেন। ভালো কাজ করলে কি করবেন? সুনাম করবেন। আর খারাপ কাজ করলে মানে কি ধরে গালি দিবেন? মা বাপ দিয়েন না, ওনারা গালি দিয়েন। মা বাপ তো কাজ করতে আসে নাই। বিষয়টা হলো যে এই যে কাজ শুরু করছেন, এখান থেকে ভেঙে টেঙে একটা জায়গায় রাখবেন, রাত্রে মাল নিয়ে যাবেন গিয়ে। যদি রাত্রে মাল নিয়ে না যান, পরের দিন সকালে কাজ ধরবেন না, পরের দিন সকালে কাজ ধরবেন না। আমি এইখানে সবাই, সব ব্যবসায়ী মালিক, আপনাদের সবাইকে বলে দেন যে আমি আপনাদেরকে একটা নির্দেশনা দিচ্ছি, উনি যদি রাত্রে মাল নিয়ে না যায়, পরের দিন যদি কাজ করতে আসে, আপনারা কাজ বন্ধ করে দিবেন, নাহলে আপনাদের অসুবিধা হবে। কিছু মাল এখানে, কিছু মাল ওখানে, কিছু মাল ওখানে রেখে দিবে। ঠিক আছে?
তো দিয়েই গেছে, এখন তো আর বলার সমস্যা নেই।
ঠিক আছে, আমি একদম ওপেন ডিক্লার দিয়ে দিয়েছি, ভিডিও করে বলে দিচ্ছি, এখানে লুকোচুরি কিছু নাই। একদিন কাজ করে যদি পরের দিন যদি মালগুলো নিয়ে যাওয়া যায়, পরের দিন ওনারা কাজ করতে আসিয়েন না। এই কন্ট্রাক্টর সাহেব রাজি? রাজি? ঠিক আছে, ওকে। দেখেন, আর যেখানে যেখানে কাজ, এই কাজ করবো যে আর 10 বছরে কাজ করবো না, তাহলে আপনাদের কাছে এটা কিন্তু আপনাদের স্থায়ী দোকান, তাহলে দোকানের সামনে যে কাজটা হবে এটা স্থায়ীভাবে বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। আপনি যদি কাজ শেষ করে চলে যাওয়ার পর এখানে সিমেন্ট কম হয়েছে, বালু কম হয়েছে, ঢালাই কম হয়েছে বললে এটা আমি অ্যাকসেপ্ট করবো না। ঠিক আছে, ওকে। কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না? হ্যাঁ।